জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আপনাদের প্রত্যেককে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। নিফটি ফিফটি নতুন দুটি কোম্পানি এন্ট্রি নিয়েছে। নতুন দুটো কোম্পানি এন্ট্রি নেওয়ার পরে তাদের এখন বর্তমান পরিস্থিতি কী সেটা একটু আজকে এই ভিডিওতে ব্যাখ্যা করব। তো প্রথমেই একটা চার্ট দেখতে পাচ্ছেন। এবার একটা জিনিস আপনাদের বুঝতে হবে, সেটা হচ্ছে নিফটি ফিফটি স্টক। নিফটিতে যখনই কোনো কোম্পানি চলে আসে তখন নিফটি যেমন রিটার্ন দেবে, কোথা থেকে দেবে? যে পঞ্চাশটা কোম্পানি নিফটির মধ্যে আছে সেই পঞ্চাশটা কোম্পানি এভারেজ যে পারফরমেন্স করবে সেটাই কিন্তু নিফটি সেইভাবেই রিয়াকশান দেবে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক। এইবার নিফটি ফিফটির ম্যাক্সিমাম যে স্টকগুলো আছে তাদের কাজ কি? আর প্রত্যেকটি স্টক হচ্ছে লার্জ ক্যাপ স্টক। এবার নিফটিতে বছরে দুবার অদল বদল হয়, কোনো না কোনো কোম্পানি এন্ট্রি নেয়, আবার কোনো না কোনো কোম্পানি এক্সিট নেয়। যে ভালো পারফর্ম করবে সেই নিফটিতে এন্ট্রি নেবে, যে ঠিকঠাক পারফর্ম করতে পারবে না সে নিফটি থেকে বেরিয়ে যাবে। এটা হচ্ছে নর্মাল বিষয়। এইবার এখন দুটো কোম্পানি নতুন এন্ট্রি নিচ্ছে, সেই দুটো কোম্পানির বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করব, তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দেখাবো, সমস্ত কিছুই ডিসকাস করব। তার আগে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে নিফটি ফিফটির যে স্টকগুলো তারা কিভাবে কাজ করে। তারা কাজ করে হচ্ছে নিচে ওপরে, ওপরে নিচে, ওপরে নিচে, এইভাবে কিন্তু অনবরত কাজ করতে থাকে। এবার এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টটা এক বছরের চার্ট প্যাটার্ন আছে। এবার এই এক বছরের চার্ট প্যাটার্নে কিন্তু সেই একই জিনিস আমরা দেখতে পাচ্ছি। এবার যেহেতু লার্জ ক্যাপ স্টক, তো লার্জ ক্যাপ স্টক ওপর নিচ ওপর নিচ করতেই থাকবে, বারবার ওপরে যাবে নিচে আসবে, এইভাবেই কিন্তু অনবরত খুব সুন্দর একটা প্রফিট দিয়ে থাকে। তো সেটা বড় কথা নয়, মেন আগে আপনাকে বুঝতে হবে কিন্তু যে এই এদের যে গতিবিধিগুলো, এই গতিবিধিগুলো আপনাকে কন্টিনিউ ফলো করতে হবে। ফলো করে সেখান থেকে কিন্তু একটা দারুণ মুনাফা নেওয়া যায়। যখনই এই সমস্ত কোম্পানি মানে নিফটি ফিফটির স্টক, প্রত্যেকটি লার্জ ক্যাপ স্টক মানে ভারতবর্ষের টপ পঞ্চাশটা কোম্পানি, একদম টপ পঞ্চাশটা কোম্পানি। এবার টপ কোম্পানিগুলোতে রিস্ক ফ্যাক্টর অনেকটা কমে যায়। stock market একটা রিস্কি জায়গা। এবার সেই রিস্কি জায়গায় আমরা যখন শেয়ার কেনা বেচা করি, তখন সেক্ষেত্রে আমাদের একটা রিস্ক নিয়ে চলতে হয়। এবার রিস্কটাকে যতটা মিনিমাইজ করা যাবে সেটাই কিন্তু আমাদের লক্ষ্য থাকে। তো রিস্ক মিনিমাইজ করতে গেলে সেখানে আপনাকে কি করতে হবে, সেখানে আপনাকে যেখানে একটু সেফ ইনভেস্টমেন্ট, ভালো ভালো কোম্পানি, বড় বড় কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে আপনার টাকা ডাইভার্সিফাইড করার প্রয়োজন। এবং এই বড় বড় কোম্পানিগুলো কীভাবে প্রফিট দিয়ে থাকে সেই কৌশলটা যদি আপনি শিখতে পারেন, ব্যাস তাহলেই সমস্ত প্রবলেম সলভ। এটার জন্য অনেকটা টাইম লাগে, তো কোনো ব্যাপার না। আপনি যদি মার্কেটে নতুন হয়ে থাকেন তাহলে সেই টাইমটা আপনাকেও দিতে হবে। টাইম দিন, ভালোভাবে শিখুন, বুঝুন, আগে মার্কেটটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন এবং শিখতে থাকুন অনবরত কীভাবে মার্কেট কাজ করে, একটা স্টকের মুভমেন্ট কী হচ্ছে কন্টিনিউ। আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অন্তত চারটে বা পাঁচটা কোম্পানি রেগুলার ফলো করুন, তারা কি করছে, কতটা ওপরে যাচ্ছে, কতটা নিচে আসছে, চার্টটা কীভাবে তৈরি করছে, এই এইভাবে নজরে রাখুন। তাহলে দেখবেন আপনি কিন্তু মানে যার ক্যাপাসিটি যতটা আছে, আপনি পাঁচটা স্টক নজরে রাখতে পারছেন, পাঁচটা রাখুন, কেউ দশটা নজরে রাখতে পারে, দশটা রাখুন। যার ক্যাপাসিটি যেমন আছে, যেমনটা আপনি নিতে পারবেন ততটাই আপনি নিন, তার থেকে বেশি নেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? এইবার সেই কোম্পানিগুলোকে নজরে রাখুন, তাদের মুভমেন্টগুলো নজর রাখুন। দেখবেন আপনি যত নজর রাখবেন এদের ওপর এবং যত টাইম দেবেন, এরা কিন্তু আপনাকে ঠিক একটা না একটা সুযোগ তৈরি করে দেবে। কেমন সুযোগ? যেমন এই বারবার ওপর নিচ করবে স্টকগুলো, সেই নিচের জায়গায় আপনাকে কিনতে হবে এবং ওপরে যখনই আসবে তখনই আবার বেরিয়ে যেতে হবে। তাহলে এর মাঝখানে যে মুনাফাটা হলো এটা কিন্তু আপনার থেকে গেল। সেম পুনরায় আবার এই কাজটিই করতে হবে, নিচে আসলে কিনতে হবে এবং ওপরে আসলে সেল করতে হবে, ঠিক আছে? এই কাজটাই কিন্তু অনবরত আপনাকে করে যেতে হবে দীর্ঘদিন, ঠিক আছে? এর জন্য সময় লাগবে, শিখতে হবে, ভালো করে বুঝতে হবে, তারপর গিয়ে stock market এ টাকা ইনভেস্ট করবেন। কখনো না বুঝে না জেনে শুনে টাকা ইনভেস্ট করবেন না, ঠিক আছে? এটা হলো একটা বেসিক জিনিস আমি বোঝালাম। এবার এই যে দুটো কোম্পানি আছে, নতুন নিফটি ফিফটিতে এন্ট্রি নিয়েছে, তো নতুন নিফটি ফিফটিতে যখনই কোনো কোম্পানি এন্ট্রি নেয় সেখানে কী হয়, প্রচুর মিউচুয়াল ফান্ড আছে, যেমন ইন্ডেক্স ফান্ডগুলো, সেই ইন্ডেক্স ফান্ডে আগের যে কোম্পানিগুলো ছিল সেই কোম্পানিতে ইন্ডেক্স ফান্ডের ইনভেস্টমেন্টটা ছিল। এইবার কি হয়, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু ওখান থেকেও বেরিয়ে আসে, বেরিয়ে এসে এইবার যে নতুন কোম্পানি নিফটিতে এন্ট্রি নিল সেই টাকাটা ওখানে এন্ট্রি নেয়।
এবার নর্মালি যখনই বড় প্লেয়াররা মাল কেনাকাটা করে তখন তারা ডিসকাউন্ট প্রাইসেই করে। এই সমস্ত ডিলিংগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসেই হয়ে থাকে ম্যাক্সিমাম। তো হয়তোবা সেই প্রাইস অ্যাডজাস্টমেন্ট হচ্ছে হয়তোবা, ঠিক আছে। তো এবং কন্টিনিউ যারা এসআইপি করে যান, অনবরত ইন্ডেক্স ফান্ডে এসআইপি করে চলেছেন, ঠিক আছে, প্রতি মাসে মাসে একটা টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, সেই টাকাগুলো কিন্তু এই ইন্ডেক্স লেভেলেই এই সমস্ত স্টকগুলোতেই ডাইভার্সিফাইড হয়ে আসবে, ঠিক আছে। তো এই এই জিনিসগুলো প্রথমে একটু বেসিক জিনিস, সেগুলো একটু বলে নিলাম, ঠিক আছে। এইবার এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এটার চার্টেও কিন্তু দেখুন এটা এক বছরের চার্ট প্যাটার্ন, নিচে গিয়ে একটা ইউসেপ তৈরি করেছে। এইভাবেই কিন্তু আপনাকে, এবং দেখুন অনবরত কন্টিনিউ এইরকম নিচের লেভেলগুলোতে এক একটা সুযোগ দেয়, ঠিক আছে। এবার এক্স্যাক্ট এই নিচের লেভেল কোনটা সেটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না কখনো, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না। সুতরাং আপনিও জানবেন না, আমিও জানি না। তো আমাদের একটা নির্দিষ্ট অনুমান করতে হয়। যেমন এই জায়গাটায় যখন ছিল, তো চার্টটা এখান থেকে আসছিল, এই জায়গাটায় যখন ছিল তখন সেটা আমরা বুঝতে পারছি যে এটা জায়গা থেকে এই জায়গাটা ওপরে আছে, তার মানে টপ লেভেলে আছে, তাহলে এই জায়গাটা ইনভেস্টমেন্ট ডিসিশন ঠিক নয়। তাহলে ইনভেস্টমেন্ট ডিসিশন ঠিক কোন জায়গায়? যখন নিচে থাকবে, মানে এই রকম জায়গায়, এই রকম জায়গায়, এই রকম জায়গায়, এই রকম জায়গায়, এরকম, ঠিক আছে, এই রকম জায়গাগুলো। কারেন্টটা আমি এখন দেখাচ্ছি না, ওটা কিছু রেস্ট্রিকশান আছে যার কারণে, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, এবার এই এক্স্যাক্ট লেভেল যখন ধরতে পারছি না, তখন সেক্ষেত্রে কী করণীয় আমাদের? আমাদের করণীয় একটাই আছে, এই যে এই যে ইউটা তৈরি করেছে, এই ইউটাই আপনাকে তৈরি করতে হবে। তারপরে কি করতে হবে, মোটামুটি স্টকটা ওপরের টপ লেভেল থেকে একটা ডিসকাউন্ট প্রাইসে এলো, এই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন একটা লো লেভেল আছে, তাহলে ওপরের থেকে মোটামুটি যেই স্টক আপনি এবার দীর্ঘদিন যখন একটা কোনো স্টক ফলো করবেন, কয়েকটি স্টক, তখন কিন্তু আপনি ধরতে পারবেন, তার মুভমেন্টগুলো ক্যাপচার করতে পারবেন, কতটা পর্যন্ত নিচে আসতে পারে, মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে আপনার। সেই আইডিয়ার উপরেই বেস করে দেখুন stock market সমস্ত কিছু অনুমানের ভিত্তিতেই চলে, ঠিক আছে। তো আমাদের অনুমানের ভিত্তিতেই চলতে হয়। এবার কি করবেন, যখন দেখলেন একটা ভালো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, ওপরের হাই দামের থেকে কম দামে পাওয়া যাচ্ছে, তখন সেখানে কি করবেন, আপনি অল্প টাকা ইনভেস্ট করতে পারেন। অল্প টাকা, তার মানে আপনি ধরে রাখুন একটা কোম্পানিতে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করবেন, সেখানে আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করলেন। কেন? আপনি কিন্তু জানেন না স্টকটা কতটা নিচে পর্যন্ত আসতে পারে, ঠিক আছে, ক্লিয়ার? এইবার নেক্সট টাইম আবার দেখা গেল স্টকটি আরও নিচে এসছে, তখন সেখানে আবার আপনি কিছু টাকা ইনভেস্ট করে দিলেন। এইভাবে কন্টিনিউ দুবার তিনবার চারবার আপনি ইনভেস্টমেন্ট করতে থাকলেন, ঠিক আছে? তাহলে আপনার একটা এভারেজ প্রাইস চলে আসলো। এবার স্টকটা যেখান থেকে নেমেছে দেখুন সেখানে আবার পৌঁছেছে, যখনই সেইখানে পৌঁছাবে তখন সেখানে আপনার বেরিয়ে গেলে এই যে মাঝখানের যে মুনাফাটা হলো সেটা কিন্তু আপনার লাভ, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ইন্ডেক্স লেভেলের স্টকগুলোতে কাজ করতে হয়। তবে এই ভিডিওটি কোনো প্রকার রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। এই যে কোম্পানি দুটো আছে, এই কোম্পানি দুটোয় পরবর্তীকালে কী হবে না হবে সেটা আমিও জানি না এবং পৃথিবীর কেউ জানে না। তো যে রুলসটা বললাম সেই রুলসটা আপনাকে মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? তো এক বছরের লো কোথায় আছে সেটা দেখে নিন, ঠিক আছে? এক বছরের লো এখানে আছে, ঠিক আছে? তার থেকেও নিচে আপনি রেডি থাকুন। মানে একটা কোম্পানি কতটা নিচে নামতে পারে সেটা যেমন পৃথিবীর কেউ জানে না, সুতরাং আপনি আমিও যখন জানি না, তাহলে আমাদের কি করতে হবে, এক বছরের যে লো লেভেল আছে সেখান থেকেও আমাদের অনেকটা, মানে সবাই যেখানে ভাবনা শেষ করে দেবে যে এক বছরের লো এখানে আছে এই পর্যন্তই আসতে পারে, আমরা তার থেকেও বেশি রেডি থাকবো। এখান থেকেও নিচে স্টকটা যেতে পারে এরকম কিন্তু আমাদের অনুমান করতে হবে এবং সেই হিসাবেই কিন্তু আমাদের একটা ইউ তৈরি করতে হবে এবং ধীরে ধীরে অল্প অল্প করে কিছু শেয়ার কিনতে হবে। কারণ আমি টপ লেভেলের স্টকে ইনভেস্ট করছি, তার মানে নিফটি ফিফটির স্টক, একদম ভারতবর্ষের টপ পঞ্চাশটা কোম্পানির মধ্যে যে কোম্পানিগুলো আছে তার মধ্যে আমি ইনভেস্ট করছি। তো সুতরাং সেখানে আমি প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইসে আমি ইনভেস্টমেন্ট করছি। আচ্ছা, যারা এসআইপি করবেন তাদের জন্য, তারা এই যে সমস্ত লো লেভেলগুলো আছে এই লো লেভেলগুলোতে ধীরে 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 একটু একটু করে কেনাকাটা করবেন। এই স্টকগুলো বলে না, যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে চাইছেন সেই কোম্পানিতে লো লেভেলগুলো দেখে আপনি ইনভেস্টমেন্ট করতে থাকুন লং টাইম। এবার সময় দিন, আপনার যখন ভালো একটা মুনাফা দেখা যাচ্ছে, হ্যাঁ সেই মুনাফায় আপনি সন্তুষ্ট, সেখানে আপনি তখন সেই মুনাফাটা নিয়ে বেরিয়ে যান, আবার ধৈর্য ধরে অপেক্ষা করুন, ঠিক আছে? তো এই হয়ে গেল একটা চার্ট প্যাটার্ন। আচ্ছা, নেক্সট হলো আরেকটা কোম্পানির চার্ট প্যাটার্ন। এটা আপাতত এখনও মোটামুটি টপ লেভেলেই দেখা যাচ্ছে, তবে দেখুন নিচে গিয়ে একটা ইউসেপ আছে। এটা এক বছরের চার্ট প্যাটার্ন। এটা হলো ছ মাসের চার্ট প্যাটার্ন। ছ মাসের চার্ট প্যাটার্নেও কিন্তু দারুণ একটা, মানে লং টাইম একটা আপনি একটা লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন, তবে এর মাঝে মাঝে প্রচুর কিন্তু you shape আছে। এবার যেহেতু নিউ এন্ট্রি নিচে নিফটি ফিফটিতে, সুতরাং ভলিটালিটি কিন্তু চলবে এতে, ঠিক আছে? তো পরবর্তীকালে আপনাকে ফলো রাখতে হবে। এবার চলে আসি আপনি কোম্পানিগুলোর ডিটেলস একটু।
তো চলে এসেছি আমি কোম্পানির ফান্ডামেন্টালে। প্রথম যে কোম্পানিটা, তার মার্কেট ক্যাপ হচ্ছে এক লক্ষ চার হাজার কোটি। তো প্রথমেই বলে দিচ্ছি, এটা যেহেতু নিফটি ফিফটির স্টক, তো large cap stock, current price এখন দেখানো যাবে না, তার কারণে দেখানো যাচ্ছে না। আমি দু হাজার একুশ থেকে দেখে নেবো একটু কোম্পানির সেলস বা রেভিনিউ বছরে দু হাজার পাঁচশো কোটি, দু হাজার বাইশে বেড়ে তিন হাজার নশো কোটি, দু হাজার তেইশে বেড়ে চার হাজার পাঁচশো কোটি, দু হাজার চব্বিশে বেড়ে পাঁচ হাজার চারশো কোটি এবং দু হাজার পঁচিশে বেড়ে সাত হাজার কোটি। তার মানে ইয়ার অন ইয়ার বেসিস ফাটাফাটি পারফরমেন্স, যার কারণেই কিন্তু নিফটি ফিফটিতে এন্ট্রি পেয়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে একশো আটত্রিশ কোটি মাইনাস ছিল, তারপরে পজিটিভ ছশো পাঁচ কোটি, তারপরে এক হাজার একশো চার কোটি, এক হাজার আটান্ন কোটি, লাস্ট ইয়ারে এক হাজার ছিয়াত্তর কোটি। তার মানে নেট প্রফিট এবং রেভিনিউ কন্টিনিউ ধীরে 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 বাড়ছে, সেই হিসাবে শেয়ার প্রাইসও বাড়ছে। কোম্পানির কাছে রিজার্ভস আছে আট হাজার চারশো ন কোটি টাকা, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে এবং বোরোয়িং আছে মাত্র তিন হাজার কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িং প্রচুর কম। কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট আছে এগারো হাজার পাঁচশো কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে পনেরো হাজার একশো কোটি টাকা। টোটাল অ্যাসেট কন্টিনিউ বাড়ছে। এবার চলে আসবো share holding pattern. Promoter holding অল্প আছে। এবার দেখতে হবে এফআইএস ডিআইএস এর কাছে হোল্ডিং আছে কিনা। তো এফআইএস এর কাছে ফিফটি পার্সেন্টের উপরে স্টেক আছে এবং ডিআইএস এর কাছে প্রায় সাড়ে সতেরো পার্সেন্ট স্টেক আছে এবং পাবলিকের কাছে কত আছে? মাত্র ফোর পার্সেন্ট, ফাইভ পার্সেন্টেরও নিচে পাবলিকের কাছে হোল্ডিং আছে। তার মানে ম্যাক্সিমাম হোল্ডিং কিন্তু বড় প্লেয়ারদের কাছে জমিয়ে বড় প্লেয়ার বসে আছে, ঠিক আছে। তাহলে ফান্ডামেন্টাল টোটাল যে দেখলাম সেটা একদম পারফেক্ট আছে, ঠিক আছে। ফান্ডামেন্টাল ভালো, যার কারণে নিফটি ফিফটিতে এন্ট্রি নিয়েছে। এবার নিফটি ফিফটিতে যেহেতু এন্ট্রি নিয়েছে, সুতরাং সেখানে ভলিটালিটি চলবে, আপ ডাউন আপ ডাউন চলবে, তো আপনাকে কন্টিনিউ ফলো করতে হবে। দেখে নিই কোম্পানির নাম। তো কোম্পানিটি হলো ম্যাক্স হেলথ কেয়ার। কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন, কারণ এটা মার্কেট, এখানে লাভ লস যেটাই হবে সেটা কিন্তু আপনার নিজের বুদ্ধিতে হওয়া উচিত, সেটাই বুদ্ধিমানের কাজ। কারোর কথা শুনে কখনোই ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন না, সেটা আমার কথা শুনে নয়, এবং আপনি যে কোনো কারোর ভিডিও দেখছেন কারোর কথা শুনে নয়, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কারোর কথা শুনে কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। সবসময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে নিজে বুঝে শুনে তারপরে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। চলে আসি পরবর্তী কোম্পানিতে। নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে দু লক্ষ আঠেরো হাজার কোটি টাকা, তার মানে লার্জ ক্যাপ স্টক, নিফটিতে এন্ট্রি নিয়েছে। এবার দেখে নেবো ফান্ডামেন্টাল। দু হাজার একুশ থেকে দেখে নিই কোম্পানি কেমন পারফর্ম করেছে, তার গ্রোথ চোদ্দো হাজার ছশো কোটি, দু হাজার বাইশে বেড়ে পঁচিশ হাজার নশো কোটি, সেটা দু হাজার তেইশে বেড়ে চুয়ান্ন হাজার চারশো কোটি, দু হাজার চব্বিশে বেড়ে আটষট্টি হাজার নশো কোটি এবং দু হাজার পঁচিশে বেড়ে আশি হাজার কোটি। তার মানে continue year on year basis খুব সুন্দরভাবে কিন্তু তার রেভিনিউ বাড়ছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে কোম্পানি আগে মাইনাসে ছিল, মাইনাস পাঁচ হাজার আটশো কোটি, মাইনাস ছ হাজার একশো কোটি, তারপরে মাইনাসটা কমে গেল তিনশো সতেরো কোটি মাইনাস। তারপরেই কোম্পানি কিন্তু দারুণ পারফর্ম দেখিয়ে দিল আট হাজার একশো আটষট্টি কোটি, তারপর লাস্ট ইয়ারে সাত হাজার দুশো তিপ্পান্ন কোটি। তার মানে মাইনাস থেকে কোম্পানি লস থেকে প্রফিটে চলে এসছে। এবারে বাকি কোম্পানির কাছে রিজার্ভস আছে আট হাজার নশো কুড়ি কোটি টাকা। রিজার্ভস আগে নেগেটিভে ছিল, তারপরে পজিটিভে এসছে, এখন রিজার্ভসটা অনেকটা বেড়েছে। আচ্ছা, কোম্পানির কাছে বোরোয়িং আছে সাতষট্টি হাজার কোটি টাকা। তো কোম্পানি যে বিজনেস করে তাতে বোরোয়িং হবেই, কারণ প্রচুর টাকা লাগে এই বিজনেস করতে এবং এই কোম্পানিটা মানে নিজের সেগমেন্টে মার্কেট লিডার। যাই হোক, আগে ফান্ডামেন্টালটা দেখে নিই। কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট আছে একান্ন হাজার পাঁচশো কোটি এবং ফিক্সড অ্যাসেট কন্টিনিউ বাড়ছে। টোটাল অ্যাসেট আছে এক লক্ষ পনেরো হাজার কোটি এবং টোটাল অ্যাসেটটাও কন্টিনিউ বাড়ছে। এবার চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকে কিন্তু আমরা অনেক কিছুই বুঝতে পারি। Promoter holding forty three point five four percent, তো প্রোমোটারের কাছে অনেকটা স্টেক আছে। এফআইএস এর কাছে প্রায় সাতাশ পার্সেন্ট স্টেক আছে এবং এফআইএস হোল্ডিং বেড়েছে। ডিআইএস এর কাছে টোয়েন্টি ফোর পার্সেন্ট হোল্ডিং আছে, ডিআইএস হোল্ডিংও বেড়েছে। তার মানে এফআইএস ডিআইএস দুজনেই হোল্ডিং বাড়িয়েছে, প্রোমোটার মাল সেল করেছে, তো প্রোমোটারের মাল এফআইএস ডিআইএস কিন্তু কিনে নিচ্ছে। আর পাবলিকের কাছে মোটামুটি ফাইভ পার্সেন্ট হোল্ডিং আছে। তো পাবলিক হোল্ডিং খুবই কম এবং বড় প্লেয়ারদের কাছে কিন্তু হোল্ডিং যথেষ্ট পরিমাণে বেশি। তো দুটো কোম্পানির ফান্ডামেন্টাল যা দেখলাম, ফান্ডামেন্টাল কিন্তু একদম ওকে, যার কারণে নিফটিতে এন্ট্রি পেয়েছে। এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকে এটা বুঝলাম যে বড় প্লেয়ার কিন্তু তাদের কাছে ম্যাক্সিমাম স্টেক রেখে দিয়েছে, ঠিক আছে। এবার যেহেতু নিফটিতেও এন্ট্রি নিয়েছে, তো সেখানেও একটু ক্যাশ ইনফ্লো আসবে। এবার যখন একটা স্টকে ক্যাশ ইনফ্লো আসে তখন যেখানে টাকা আসবে তখন স্টক দৌড়াবে, নর্মাল এটা ব্যাপার। তো চলে আসবো কোম্পানির নাম। কোম্পানিটি হলো ইন্ডিগো ইন্টারগ্লোব অ্যাভিয়েশন লিমিটেড। তো মার্কেট লিডার, মোটামুটি যত এয়ারলাইন্স আছে একমাত্র এদেরই এখন বিভিন্ন জায়গায় এদের আরও কিন্তু মানে এক জায়গা থেকে আরেক জায়গা ট্রানজ্যাকশানটা বাড়ছে, কন্টিনিউ এদের ফ্লাইটেও বাড়ছে প্রচুর পরিমাণে। তো স্টাডি করে দেখতে পারেন দুটো কোম্পানি এবং পুরো ভিডিওটি সম্পূর্ণ এডুকেশন পারপাস ছিল, কোনো রেকমেন্ডেশন নয়। বাই হোল সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি স্টাডি করে দেখতে পারেন। এবং যে পয়েন্টগুলো বললাম প্রথমে, সেই পয়েন্টগুলো আপনি আপনি যে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন সেই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তাতে ব্যাক টেস্ট করে দেখুন তাতে কাজ হচ্ছে কি না। যদি কাজ হয় তবে আসল টাকাতে ইনভেস্টমেন্ট করবেন, কখনো চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, সেটা আমি আমাকেও নয়, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।